খুচরো ছোঁয়াতে ইচ্ছে ধোয়াতে রাখছি করে আড়াল, তোর নানান কথা আর নীরবতা আমার শুনতে সকাল হয় মাতাল। কেন আজকাল হয় মাতাল, কেন আজকাল? তারায় তারায় চর্চা খুব এখন, ধরা দিল দল ছুট মন কেমন, শেষে যদি বিয়োগে বাজে সুর ভেসে তবু যাব।
ঠিক আছে।
একটা শুধু 1000 টাকা থাকবে।
গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেবো মহেশ্বরः গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
নীলাচল।
निवासाय नित्याय परमात्मने बलभद्रसुभद्राभ्यां जगन्नाथाय ते नमः।
अनादिं सुरादि मखादिं भवादि स्वरूपं त्वदीयं न विन्दन्ति देवा। जगन्मोहनीयं त्वगवा।
143 নম্বর বিধানসভা থেকে আস্থা যে সমস্ত কীর্তনিয়া দল এসছেন তাদেরকে অনুরোধ করছি, আপনারা আপনাদের দলের লোকদের নিয়ে, বাদ্যযন্ত্র নিয়ে মন্দির খালি করে দিন। আমরা আর কিছুক্ষণের মধ্যেই যশোমাধবের শুভ যাত্রা শুরু করব।
দীনবন্ধু দয়া সিন্ধু মুরারি কেশব, পদ্মনাভ দেব গর্ভ শ্রীকৃষ্ণ মাধব, জগত পালন করে ত্রিলোকের নাথ, জগত পালন করে ত্রিলোকের নাথ। প্রভুর প্রভু তুমি মহাপ্রভু জগন্নাথ, প্রভুর প্রভু তুমি মহাপ্রভু জগন্নাথ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাं জগন্নাথায়। জয় শঙ্খ গদাধর নীলকলেবর পীত পীতাম্বর।
देहि पदम्। जय शङ्ख गदाधर नीलकलेवर पीत पीताम्बर देहि पदम्। जय जगन्नाथ प्रभु जय जगन्नाथ, जय जगन्नाथ प्रभु जय जगन्नाथ।
তপন, মাথাটাকে আগে নিচু করো। মাথা আস্তে আস্তে, ঘোড়াটা ভার বেশি, নিচের দিকটা ভার বেশি। হাত থেকে, হাত থেকে, আস্তে আস্তে। এবার ঢোকাও, এবার ঢোকাও, এবার ঢোকাও, এবার ঢোকাও। যশোমাধব একটু ছবিটা দিতে দাও, ছবিটা দিতে দাও, মাধবের ছবি আগে দিতে দাও। জয় জয় জয়। যে দুজন হাতি বাগান অব্দি টেনে নিয়ে যেতে পারবে।
Jaya Jagannath, Jaya Jagannath, Jaya Jagannath Swami, Jaya Jagannath.
নীলাচলে নীল মাধব ওগো ব্রজের বংশীধারী, জয় জয় প্রভু জগন্নাথ, জয় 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 শ্রী হরি। নীলাচলে নীল।
আপনাদের কাছে বারবার আপনারা যশোমাধবের প্রসাদ যশোমাধবের রথে তুলে পান।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
তুমি গোপাল ব্রজের রাখাল, তুমি শ্যামল শচীর দুলাল। তুমি গোপাল ব্রজের রাখাল, তুমি শ্যামল শচীর দুলাল। যুগাবতার যুগে যুগের হরি, ওগো নন্দ দুলাল, ওগো নন্দ দুলাল। বিরাজিছ সর্বলোকে ওগো কুঞ্জ বিহারী। জয় জয় প্রভু জগন্নাথ, জয় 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 শ্রী হরি। নীলাচলে নীল মাধব।
একটু ডান দিকে চাপতে হবে, একটু ডান দিকে, একটু ডান দিকে। এবার আমাদেরকে মাথায় রাখতে হবে যে ডান দিক বাদিকে রাস্তাটা খুব শর্ট, ডান দিক বাদিকে একদম জায়গা নেই।
রথের চাকা চলে পাপের বিনাশে, কালিয়া রাজা তুমি পুণ্য দাও। হে মহাকালে প্রভু যুগে যুগান্তরে ভাসিয়ে নাও, তুমি ভাসিয়ে নাও। তোমাকে নিয়ে এই মেলার সঙ্গমে দিয়েছি ডুব নিয়ে তোমারই নাম। তোমারই করুণায় স্নিগ্ধ করো মন, সফল করো সব মনস্কাম। নয়ন পথগামী জগন্নাথ স্বামী, নীলাচলের পথে এসো হে আজ। এসো হে ধরা ধামে জগৎ গুরু নামে, করো হে মহাপ্রভু রাজার সাজ। তোমারই গান গাই তোমারই গান, রথের রশিতে পড়েছে টান। তোমাকে ছুঁতে চায় হাজার হাত, দিনের আলো জলে নিভিয়ে রাত। তোমারই আলো মেখে আমরা বলে উঠি জগন্নাথ জয় জগন্নাথ। তোমারই আলো মেখে আমরা বলে উঠি জগন্নাথ জয় জগন্নাথ। জগন্নাথ জয় জয় জগন্নাথ, জগন্নাথ জয় জয় জগন্নাথ, জগন্নাথ জয় জয় জগন্নাথ।
জগতের পিতা তুমি অনাথের নাথ, জগতের পিতা তুমি অনাথের নাথ, প্রভুর প্রভু তুমি মহাপ্রভু জগন্নাথ, প্রভুর প্রভু তুমি মহাপ্রভু জগন্নাথ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ।